আসসালামু আলাইকুম। নর্মালি আমি যে ধরনের ভিডিও বানাই, আজকের ভিডিওটা ওই ধরনের ভিডিও না, এটা একদম ভিন্ন ধরনের একটা ভিডিও। এটা আমার ওপিনিয়ন বেস একটা ভিডিও। সো অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটা হবে না। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের নির্মম নৃশংস হামলার পর আর চুপ থাকা যায় না। এই কয়টা ভিডিও বানানোর পর আমার উপর দিয়ে যা যা গেছে, তারপর আমি এক ধরনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমি হয়তো আর ভিডিও ক্রিয়েট করবো না। এজন্য অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম না। কিন্তু আমি যখন দেখি আমার বয়সী ছেলেমেয়েরা রাস্তায় গিয়ে আন্দোলন করতেছে, নিজের রক্ত ঝরাচ্ছে, তারা যখন তাদের জীবন নিয়ে ভয় পাচ্ছে না, আমি কেন আমার জীবন নিয়ে ভয় পাবো? দুই হাজার আঠারো সালে বিশাল পরিসরে কোটা আন্দোলনের পর প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে কোটা প্রথা বাতিল করে দিয়েছিল এবং সেটাকে বাতিল রেখে একটা পরিপত্র জারি করা হয়েছিল। সরকার যে সেই সময় কোটা প্রথা বাতিল করেছিল, এটা সরকার পক্ষ থেকে এক ধরনের অন্যায় কিংবা ভুল সিদ্ধান্ত ছিল। কারণ দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করছে তারা কোটা বাতিলের জন্য আন্দোলন করে নাই, তারা আন্দোলন করেছিল কোটা সংস্কারের জন্য। কিন্তু সরকার কোটা সংস্কার না করে কোটা বাতিল করে দিয়েছিল। যাই হোক, সরকার যখন সংসদে দাঁড়ায় বাতিল করছে তখন কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। নর্মালি কোনো একটা আইন পাশ হলে কি হয়, বিরোধী দল সেটাতে প্রতিবাদ করে, কিন্তু এখানে প্রতিবাদ করে নাই। তার অন্যতম কারণ হচ্ছে আইনটা দেশের সাধারণ মানুষের জন্য পাশ হচ্ছে, সাধারণ নাগরিকদের জন্য হচ্ছে, তো এই জন্য খুব একটা প্রতিবাদ আসে নাই। ছয় বছর পর এসে high court দুই হাজার আঠারো সালে সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে এবং এটা তো অবৈধ হওয়ার কথাই, কারণ কোটার তো দেশের দরকার আছে, দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা অবশ্যই দরকার, দেশের প্রতিবন্ধীদের জন্য কোটা দরকার, দেশের পাহাড়ি বা উপজাতীয় গোষ্ঠীদের জন্য কোটা দরকার। এই জন্য ছাত্ররা কোটা বাতিল চায় না, তারা কোটা সংস্কার চেয়েছে। পৃথিবীর প্রায় সব দেশে কোটা আছে, কিন্তু সেটা একটা সিস্টেমেটিক ওয়েতে। বাংলাদেশের মতো এরকম স্বৈরাচারী কোটা ব্যবস্থা পৃথিবীর আর কোনো দেশ আপনি দেখাইতে পারবেন না। একটা দেশে কিভাবে মেধার চাইতে কোটার আসন সংখ্যা বেশি হতে পারে? দুই হাজার আঠারো সালে সরকারি পেটুয়া বাহিনী সাথে পুলিশ ছাত্রদের উপর নির্মম নির্যাতন চালায়, অনেককে হত্যাও করে এবং দুই হাজার চব্বিশ সালের আজকের দিনে এসে ছাত্রলীগ ছাত্রদের উপর চড়া হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে এইভাবে নির্যাতন করে বেড়াচ্ছে। যখনই কোটা সংস্কারের কথা বলা হয় তখন সরকারি পক্ষ থেকে বারবার সংবিধানের দোহাই দেওয়া হয়। সবচাইতে বড় কথা, সংবিধান তো নাজিল হওয়া কোনো ওহি না যে এটার কোনো পরিবর্তন করা যাবে না। রাষ্ট্রবিজ্ঞানীরা এটা স্পষ্ট করেই বলে যে মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য মানুষ না। আর এমন তো না যে বাংলাদেশে এর আগে কখনো সংবিধান পরিবর্তন হয় নাই, এই পর্যন্ত সতেরো বার সংবিধান সংশোধন হয়েছে। তাহলে যেখানে সর্বস্তরের মানুষ চাচ্ছে কোটা সংস্কার হোক, সেখানে আবার সংশোধন করতে সমস্যা কোথায়? মানুষের জন্যই তো এই সংবিধান। এই যে আপনারা বারবার সংবিধানের দোহাই দেন, সংবিধানের কোন জায়গায় ছাপ্পান্ন শতাংশ কোটার কথা উল্লেখ আছে? সংবিধানে তো কোটার কথাই উল্লেখ নাই। এই কোটা প্রথা জারি করা হয়েছিল অস্থায়ীভাবে, তার মানে যখন প্রয়োজন শেষ হয়ে যাবে সে কোটা প্রথাটাকে উচ্ছেদ করে দেওয়া হবে। এবং অস্থায়ী এই প্রক্রিয়া কিভাবে তিপ্পান্ন বছর ধরে ছাপ্পান্ন শতাংশ আপনারা স্বৈরাচারিকভাবে টেনে নিয়ে যাচ্ছেন। রিসেন্টলি যারা কোটা আন্দোলন করতেছে তাদেরকে আপনারা মিডিয়াতে দেখতেছেন, সেখানে মুক্তিযোদ্ধার নাতিরা অংশগ্রহণ করতেছে, তারা বলতেছে তাদের কোটার দরকার নাই। সেখানে বিশ পার্সেন্ট নারীদের জন্য যে কোটা দেওয়া আছে, নারীরা আন্দোলন করতেছে, নারীরা বলতেছে তাদের কোটা লাগবে না। যে মুক্তিযোদ্ধা, যে কজন মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছে তারা বলতেছে যে না, এখন আর কোটার দরকার নাই। এবং মুক্তিযোদ্ধার অনেক ছেলেরাও বলতেছে এখন আর কোটার দরকার নাই। মুক্তিযোদ্ধারা কোটা চাচ্ছে না, নারীরা তাদের জন্য কোটা চাচ্ছে না, মুক্তিযোদ্ধার সন্তানরা চাচ্ছে না, নাতিরা চাচ্ছে না। কিন্তু আপনারা কার স্বার্থে সে কোটা বহাল রাখতে চান? কেন এখনো কোটা প্রথা বাতিল করছেন না? কেন এখনো আপনারা কোটার পক্ষে কথা বলে যাচ্ছেন? তাহলে এই কোটা যাদেরকে আপনারা কোটা দিচ্ছেন তারাই বলতেছে তাদের কোটা লাগবে না, তারপরও কেন আপনারা কোটা দিচ্ছেন? আপনারা এটা চাওয়ার আসল উদ্দেশ্যটা কি? রিসেন্ট প্রেস কনফারেন্সে প্রধানমন্ত্রী আইসা বলে যে দুই হাজার আঠারো সালে আমি রাগের মাথায় সে কোটা বাতিল করে দিয়েছি।
দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই।
এবং তখন এক পর্যায়ে বলি ঠিক আছে কোটা বাদই দিলাম। আমি দেওয়ার উদ্দেশ্যটা ছিল যে আগে দেখো কোটা বাদ দিলে কি অবস্থা হয়।
সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী কি রাগের মাথায় সারা দেশের মানুষের জীবিকার সিদ্ধান্ত নিতে পারেন? তিনি যদি রাগ করে এই সিদ্ধান্ত নেন, তাহলে রাগ করে এই সিদ্ধান্ত নিলে তো তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। কেননা তিনি সংবিধান অনুসারে যে শপথ গ্রহণ করেছিলেন সেই শপথের নিয়মিত তিনি ভঙ্গ করছেন। শপথ ভঙ্গের অপরাধে তো তার ক্ষমতায় চলে যাওয়ার কথা। আন্দোলনকারীরা কোটা সংস্কারের জন্য দাবি করতেছে রাষ্ট্রের কাছে, সরকারের কাছে। এখন সরকার বলতেছে আমাদের হাতে কিছু না, high court এর কাছে। আবার high court বলতেছে আমাদের হাতে কিছু না, সরকারের কাছে। মানে এক ধরনের তালবাহানা শুরু হয়েছে সাধারণ জনগণের, সাধারণ ছাত্রদের আন্দোলন নিয়ে। সরকার বলতেছে এটা সাব জুডিশিয়ারি কেস, এটা আদালতে চলে গেছে, আদালত যে রায় দিবে দেশের মানুষ হিসেবে আমরা সর্বোচ্চ আদালতের সে রায় মেনে নেওয়া উচিত, আমরা আদালতকে রেসপেক্ট করা উচিত। আবার আদালত রায় দিয়েছে সরকার যদি চায় তাহলে সরকার কোটা ব্যবস্থার পরিবর্তন করতে পারবে। এবার সরকার কি বলবে? সরকার তো আর বলার কিছু না। এখন সরকার টার্গেট হচ্ছে আন্দোলনটা বন্ধ করা। আর আন্দোলন বন্ধ করার জন্যই সরকার দলীয় বাহিনী সাধারণ শিক্ষার্থীদের উপর একটা শান্তিপূর্ণ আন্দোলনের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করতেছে। সরকার অ্যাকচুয়ালি কোনো আশ্বাস দিচ্ছে না স্টুডেন্টদেরকে, বরঞ্চ তাদেরকে বিদ্রুপ করে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ইনক্লুডিং প্রাইম মিনিস্টার সহ নানা ধরনের বক্তৃতা দেওয়া হয়। প্রধানমন্ত্রীর প্রেস মিটের পরে স্টুডেন্টরা খেপে যায় এবং স্টুডেন্টরা হলে হলে স্লোগান দিতে থাকে যে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই যেখানে স্টুডেন্টরা নিজেদেরকে রাজাকার রাজাকার বলে স্লোগান দিচ্ছে, তার মানে কি তারা রাজাকারদের প্রতি ভালোবাসা দেখাচ্ছে? না, বরং এই রাজাকার শব্দটার প্রতি স্টুডেন্টদের তীব্র ক্ষোভ, ঘৃণা এগুলার বহিঃপ্রকাশ ঘটতেছে। এবং এটা বোঝার মতো কমন সেন্সও যদি আপনার না থাকে তাহলে আসলে আর কিছুই করার নাই। আপনারা যারা ছাত্রলীগের স্বাধীন বাংলাদেশের উপর তাণ্ডব মেনে নিচ্ছেন, তাদেরকে সমর্থন করতেছেন, তাদের পক্ষে সাফাই গাচ্ছেন, তাদের কাছে এই রাজাকার রাজাকার স্লোগানটা রাজাকার পক্ষের স্লোগানই মনে হবে। এটা যে রাজাকার শব্দের প্রতি ঘৃণা প্রকাশিত হচ্ছে তা আপনাদের কাছে মনে হবে না, এটাই স্বাভাবিক। আরে ভাই, যে ছেলে মেয়েগুলো আন্দোলন করতেছে এদের বেশিরভাগের জন্ম উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের পরে। তার মানে এই বিশ থেকে পঁচিশ বছর বা তিরিশ বছরের ছেলে মেয়েগুলোকে আপনি যখন রাজাকার বলতে ছাড়ছেন না, তখন এই ছেলে মেয়েগুলো রাজাকার শব্দের প্রতি তীব্র ঘৃণা, তীব্র বিদ্বেষের বহিঃপ্রকাশ ঘটবে না? এইটা একটা কমন সেন্সের বিষয়। এবং আপনি যদি সেটা কোনো দলের কাছে বিক্রি করে দেন বা কোনো দলের প্রতি অন্ধ হয়ে যান তাহলে আপনার কাছে সেই কমন সেন্স থাকবে না, এটাই নর্মাল। আপনারা শত কোটি টাকা খরচ করে রাজাকারদের তালিকা করছেন, পরবর্তীতে সেই তালিকা স্থগিত করে দিতে হয়েছে কেন? কারণ যখন দেখা গেছে ওই রাজাকারদের তালিকা আওয়ামী লীগের সংখ্যাই বেশি। হাস্যকর বিষয় হচ্ছে এত কোটি টাকা খরচ করে যে তালিকা বানাইছেন ওই তালিকায় ছত্রিশ জন মুক্তিযোদ্ধাকে আপনারা রাজাকার বানাই দিচ্ছেন এবং অনেক রাজাকারকে আপনারা মুক্তিযোদ্ধা বানাই রাখছেন। আপনাদের কি মুক্তিযুদ্ধের চেতনা? আপনারা হাজার হাজার কোটি টাকা খরচ করে জীবিত মৃত রাজাকারদের লিস্ট করতে পারেন, কিন্তু রণাঙ্গনে গিয়ে যারা যুদ্ধ করছে, যারা শহীদ হয়েছে, এখন পর্যন্ত স্বাধীনতার তিপ্পান্ন বছরেও সেই শহীদদের লিস্ট তৈরি করতে পারেন নাই। আপনারা আদতে চেতনার নামে ব্যবসায়ী করে যাচ্ছেন। যদি তাই না হয় তাহলে স্বাধীনতার তিপ্পান্ন বছরে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদদের লিস্ট এখনো কেন তৈরি হলো না? সবসময় আপনারা নিজেদেরকে স্বাধীনতার সপক্ষের শক্তি বলে ব্র্যান্ডিং করেন, প্রচার প্রচারণা করেন, তাহলে এই পঞ্চাশ বা তিপ্পান্ন বছরের মধ্যে পঁচিশ বছর তো ক্ষমতা আপনারাই ছিলেন, তাহলে আপনারা কেন করতে পারলেন না এখন একটা লিস্ট? আন্দোলন করা শিক্ষার্থীরা এই দশ বারো দিন ধরে শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছিল। পরীক্ষার্থী বা বিভিন্ন বিষয় মাথায় রেখে তারা বিকালের একটা সময়টাতে আন্দোলন করেছিল এবং শান্তিপূর্ণ আন্দোলন। তারা কিন্তু কোথাও কোনো কাউকে একটা আঘাত দেয় না, একটা ফুলের টোকা দেয় নাই, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডেও জড়ায় নাই, কোনো কিছুর ক্ষতিও করে নাই। কিন্তু তারপরে আপনারা তাদেরকে রাজাকার বানাই দিলেন যে তারা রাজাকার। যারা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে তারা যদি রাজাকার হয়, তাহলে তাদেরকে যারা অস্ত্র, দেশীয় অস্ত্র, গোলা বারুদ, হেলমেট, ককটেল ফুটাচ্ছে, তাদেরকে রক্তাক্ত করতেছে, তাদেরকে মারতেছে, তারাই কি স্বাধীনতার সপক্ষের শক্তি? বাহ, এটাই আপনার বিচার। তাহলে দুঃখিত, আমি এরকম স্বাধীনতার সপক্ষের শক্তি হতে পারলাম না বলে। আপনাকে যদি একটা প্রশ্ন করি যে একাত্তর সালের পর থেকে বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের অবদান আসলে কি? আচ্ছা, প্রশ্নটা যদি আরো সহজ করে দেই যে আওয়ামী লীগ সরকার বিগত যে পঁচিশ বছর ক্ষমতায় আছে, এই পঁচিশ বছরে বাংলাদেশ ছাত্রলীগের দেশ ও জাতির জন্য করা পাঁচটা অবদান দেখান, পারবেন? আমি শিওর আপনি একটাও দেখাতে পারবেন না, কিন্তু আমি আপনাকে হাজারটা দেখাতে পারি। ছাত্রলীগের কর্মীরা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় গিয়ে সংঘবদ্ধ গণধর্ষণ করেছে, ছাত্রলীগ গরু চুরি, ছাগল চুরি থেকে শুরু করে হেন কোনো কাজ নাই যারা সরকারের ক্ষমতা আশ্রয় থেকে করেনি। সম্পূর্ণ একটা অরাজনৈতিক এবং শিক্ষিত শ্রেণীর একটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে দুই হাজার আঠারো সালে ছাত্রলীগ বর্বরভাবে তাদের হত্যাকাণ্ড চালিয়েছিল, তাদের চরম রূপ দেখিয়েছিল এবং তারা সেম কাজ এবারও করতেছে। ছাত্রলীগ আবরারের মতো একজন মেধাবী স্টুডেন্টকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। ছাত্রলীগ বেসিকলি ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। তারা এরকম নিরীহ নিরস্ত্র ভাই বোনদের উপর নৃশংস নির্যাতন চালাচ্ছে, তারা এদেরকে রক্তাক্ত করতেছে। কিভাবে পারতেছে এরকম বোনদের উপর নৃশংস হতে? কিভাবে পারতেছে তাদেরকে রক্তাক্ত করতে? তাদের বাসায় কি এরকম বোন নেই, বা এরা কি আমাদের বোন না? এবং এদের উপর নৃশংস এরকম নির্যাতন চালাতে তাদের কি দুইবারও চিন্তা হচ্ছে না? তাদের তাদের বিবেক কি এতই ধ্বংস হয়ে গেছে? আর এই ছাত্রলীগকে যখন আপনি স্বাধীনতার সপক্ষের শক্তি বলে পরিচয় দেন, তখন আসলে দেশের মানুষ এরকম স্বাধীনতার সপক্ষের শক্তি চায় না, এ থেকে বরং মানুষ মুক্তি চায়। কিভাবে কোটা চালু হয়, ছাপ্পান্ন পার্সেন্ট কোটার আসলে কতটুকু যৌক্তিকতা আছে, সংবিধান কি বলে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরাও কি কোটা ডিজার্ভ করে কিনা, বিশ্লেষকদের মতামত সহ নানা তথ্যপাত্র নিয়ে পনেরো থেকে বিশ মিনিটের একটা ভিডিও করতে পারতাম। আমি যখন দেখি নারীদের জন্য টোয়েন্টি পার্সেন্ট কোটা রাখা হয়েছে, কিন্তু নারীরাই রাস্তায় এসে আন্দোলন করতেছে যে কোটার দরকার নাই। আবার আঞ্চলিক কোটা রাখা হয়েছে, জেলা কোটা। আপনি যখন দেখবেন যে বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে যে সেখানেও তাদের কোটার দরকার নাই। সো এত পার্সেন্ট কোটার কিন্তু যৌক্তিকতা ছিল না, এবং আন্দোলনটা ছিল কোটা সংস্কার করার, যে আন্দোলনটা সম্পূর্ণভাবে যৌক্তিক, যেটা সারা দেশের মানুষই মনে করতেছে। সো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে দাবিটা যৌক্তিক এবং এই যৌক্তিক দাবি সরকার মেনে নিবে। এবং যেহেতু আমার উপর অনেক থ্রেট যাচ্ছে এই কয়েকদিন, আমি মনে করছি যে ঠিক আছে এটা মেনে নিবে, এটা নিয়ে হয়তো আর ভিডিও বানানোর দরকার নাই। যদিও আমার ইচ্ছা ছিল, কিন্তু তারপর আমি ভিডিও বানাই নাই ওইরকম ডিটেল তথ্যপাত্র দিয়ে। আমি মনে করেছিলাম যে এটা একটা অরাজনৈতিক আন্দোলন, সাধারণ ছাত্রদের আন্দোলন, সবার একাত্মতা আছে, সরকার তাদের আন্দোলনটা মেনে নেবে, এক্ষেত্রে সরকার স্বৈরাচারী মনোভাব দেখাবে না। কিন্তু আমার ধারণা আসলে ভুল, সরকার এক্ষেত্রেও তাদের স্বৈরাচারী মনোভাবটাই দেখালো। সরকারি পেটুয়া বাহিনী এবারও দুই হাজার আঠারো সালের মতো সাধারণ শিক্ষার্থী, স্পেশালি নারীদের উপর বর্বর হামলা চালালো এবং তারা যেন ফিরিয়ে আনলো সেই পাক হানাদার বাহিনীর পঁচিশে মার্চকে। ইতিহাসের পুনরাবৃত্তি হয়, এই জন্য গোটা পৃথিবী জুড়েই এত বেশি ইতিহাসের চর্চা হয়। আপনি কি জানেন পবিত্র কোরআনে এত বেশি কেন ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে? কারণ যাতে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই। কিন্তু আমরা ইতিহাস থেকে শিক্ষা নিলাম কই? উনিশশো একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী আমাদের সাধারণ বাঙালিদের উপর নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, তখন কিন্তু বাংলাদেশের কিছু দালালরাও সে পাকিস্তানের পক্ষে কথা বলছিল। তারাও বলছিল যে তারা পাকিস্তানের সপক্ষের শক্তি, তারা বলছিল যে তারা স্বাধীন সার্বভৌম অখণ্ড পাকিস্তানের পক্ষের শক্তি এবং তারা ক্ষমতা লোভী একটা দল ছিল। তারা স্বৈরাচার পাকিস্তানকে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িঘর দেখাই দিত, আমাদের বোনদের তুলে নিয়ে তাদের দর্শনের বস্তু বানাতো এবং তারা নিজেদেরকে প্রাউড করতো, তারা সপক্ষের শক্তি হিসাবে সেই স্বৈরাচার পাকিস্তানের পক্ষে কথা বলতো। এরপর কি হলো? নয় মাস যুদ্ধের পর দেশ স্বাধীন হলো। সেই দালালরা দেশের সবচাইতে ঘৃণিত বস্তুতে পরিণত হলো, আর যারা রণাঙ্গনে গিয়ে যুদ্ধ করেছে তারা দেশের জাতীয় বীরে পরিণত হলো। এই দিনও কিন্তু পাল্টাবে। আর আজকে যারা নির্যাতিত হচ্ছে, এই প্রজন্মে লিখে ইতিহাসে আজকের নির্যাতিত সন্তানরা জাতির শ্রেষ্ঠ সন্তানে পরিণত হবে। যারা তাদেরকে নির্যাতন করছে সপক্ষের শক্তি এ পক্ষের শক্তি বলে, তারা জাতির সবচাইতে ঘৃণিত শক্তিতে পরিণত হবে। যারা ক্ষমতার লোভে নিজের বিবেক বিক্রি করে দিচ্ছে, যারা তাদের পক্ষে সাফাই গাচ্ছে, যারা নিজের বোনদের গায়ে হামলা করতেছে, যারা নিজের বোনদেরকে রক্তাক্ত করতেছে, তাদেরকে জাতি ঘৃণা ভরে দেখবে, তাদেরকে দেখলে জাতি এবং আগামী প্রজন্ম থুতু দিবে। সো আপনি যদি মনে করেন আপনি নীরব থেকে সেফ, আসলে আপনি সেফ না। আমরা সবসময় একটা কথা শুনি যে কার্মা is back, কার্মা কিন্তু আসলেই ব্যাক করে। দালালদের চিহ্নিত করে রাখুন, যখন আপনার সময় আসবে তখন চোখে আঙ্গুল রেখে বলবেন তুই রাজাকার, তুই রাজাকার।